আজকে জাহাজ কিংবা সাগর নয়, বরং একটা শহর নিয়ে কথা বলবো। আমি এখন দক্ষিণ আফ্রিকার ডারবান শহরে আছি। প্রায় বছর ছয়েক আগে আমি এখানে আরও একবার এসেছিলাম। এটা খুবই পরিপাটি একটা শহর। তবে এই শহরটা এখানে যতটুকু না সুন্দর লাগছে, সাগর থেকে এই শহরটাকে দূর থেকে দেখতে আরও বেশি চমৎকার লাগে, অনেক পরিপাটি লাগে। বাট এটা আসলেও একটা পরিপাটি সিটি। তবে আমরা বেশ কয়েকজন মিলে জাহাজ থেকে বাইরে ঘুরতে আসি। আমাদের হাতে সময় ছিল খুবই কম, কারণ এখানে বেশি রাত করা যায় না, সিকিউরিটি থ্রেট আছে। কাজে আমাদের অল্প সময়ের ভিতরে আমাদের খাওয়া দাওয়া করতে হবে, আমাদের শপিং করতে হবে, তারপর ঘোরাঘুরি করতে হবে। কাজে ভিডিওটা ওভাবে করতে পারিনি, জাস্ট গাড়ি থেকে যেটুকু পেরেছি এটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এখানকার শহর কিংবা হাইওয়ে সব কিছু দেখতে অনেকটা পরিপাটি হলেও দক্ষিণ আফ্রিকা খুবই খুবই অপরাধ প্রবণ একটা জায়গা। এখানে চুরি, ছিনতাই, ডাকাতি এগুলো হচ্ছে নিত্যনৈমিত্তিক একটা ব্যাপার। কাজেই আমরা জাহাজ থেকে বের হওয়ার সময় প্ল্যান করে আসি যে আমরা বাইরে ঘোরাঘুরিও করবো না বা তেমন কিছু না, আমরা সরাসরি যাব শপিং মলে। সেখানে গিয়ে আমরা শপিং করব, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপর হচ্ছে আবার শিপে ব্যাক করব। কাজেই আমরা এই শহরের সবচাইতে বড় যে প্যাভিলিয়ন, সবচাইতে বড় যে শপিং মল, সেখানে যাচ্ছিলাম। এটাই এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন, এটা পুরোটা এলাকা জুড়ে একটা শপিং মল বলতে পারেন, মেগা মল। এটা খানিকটা যমুনা ফিউচার পার্কের মতো। এখানে আসলে ঘুরে এটার কানিকুনাও একটা শেষ করতে পারিনি আমরা। তবে আমরা আমাদের যেটুকু দরকার আমরা সেখানে সেখানে গিয়েছি। এই যেমন সবার আগে খাবারের দোকান খুঁজে খেয়ে দিয়ে তারপরে একটা সুপার শপ খুঁজি। সুপার শপটাও খুবই খুবই বিশাল। এখানে যদিও আমি অনেক আগে এসেছি, তবে আমার কিছুই মনে নেই। আর উন্নত দেশগুলোতে সুপার শপগুলো প্রায় একই রকম, এরকমই থাকে। আর এখানে আমার প্রায়োরিটি ছিল চকলেট কিনা, কারণ সাউথ আফ্রিকার চকলেট খুবই খুবই ডিলিশিয়াস। এর আগেও আমি এখান থেকে নিয়েছিলাম। সো সময় নষ্ট না করে পছন্দ মতো বেশ কিছু চকলেট নেই এবং এয়ারপোর্ট থেকে আরও যেহেতু কিছু নেওয়ার ইচ্ছা আছে, কাজেই অন্য কিছুর দিকে ইয়া করি না এবং আমার কিছু দৈনন্দিন জীবনের দরকারি কিছু জিনিস কিনে তারপর এখান থেকে বের হই সন্ধ্যার দিকে, কারণ এখানে সন্ধ্যার পরে বাইরে থাকাটা মানে খুবই রিস্কি। আর সন্ধ্যা 7টার পরেই শপিং মল থেকে শুরু করে সব দোকানপাট বন্ধ হয়ে যায়। হাইওয়েতে যাও দু চারটা গাড়ি দেখা যাচ্ছিল, বাট শহরের ভেতরে ঢুকতেই সন্ধ্যা 7:30টার সময় মনে হয় যে আমাদের বাংলাদেশের সাথে কম্পেয়ার করলে রাত 3টা 4টা বাজে, এরকম মনে হয়। এখন ভাবতে পারেন যে এত তাড়াতাড়ি কেন মানুষ চলে যায়। এটার মেইন কারণ হচ্ছে সিকিউরিটি। এখন বাইরে এরকম দেখতে পাচ্ছেন, এখন কিন্তু রাত মাত্র 8টা বাজে। এই দেখেন কোনো মানুষজন, কোনো দোকানপাট, কোনো কিছু খোলা নেই। এর একটাই কারণ, সেটা হচ্ছে সিকিউরিটি। মানুষ বাইরে থাকলে হাইজ্যাকড হয়, তারপরে এখানে গুলি করে চলে যায়, এখানে নেশা, তারপর হচ্ছে চুরি, ছিনতাই, এগুলোর অঙ্গরাজ্য হচ্ছে এই দক্ষিণ আফ্রিকা। কাজে আমরা ভয়ে ভয়ে এখানে সব কাজ শেষ করলাম এবং ফাইনালি এই হচ্ছে আমাদের জাহাজ। আবারও জাহাজে চলে আসলাম। নিত্যনৈমিত্তিক যে জীবন, এটা আবার এখানে কন্টিনিউ করবো ইনশাল্লাহ। এবং মজার ব্যাপার হচ্ছে কিছুদিন পর আবারও এই পোর্টে আসবো এবং আবারও বাইরে গিয়ে আরও কিছু ঘোরাঘুরির প্ল্যান আছে ইনশাল্লাহ। দেখা যাক কী হয় সামনে। আশা করি ভালো লাগলো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।